যেই না একটু গরম পড়া কমে গিয়েছে আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, চিন্তা করলাম খাসির মাংস খেয়েই নিই। অনেকদিন যাবৎ খাওয়া হয় না, আমার সব থেকে প্রিয় মাংসের মধ্যে একটা। প্রথমেই তেল গরম করে এর মধ্যে হচ্ছে এলাচ আর দারচিনি গরম করে এরপর পেঁয়াজ একটু বেরেস্তা করার জন্য রেখে দিয়ে এসেছি। আর আমি হচ্ছে আজকে আদা আর রসুন একটু গ্রেট করে এরপর ইউজ করব। দেখতেই পাচ্ছেন যখন বেরেস্তার মতো হয়ে একদম অনেক বেশি ব্রাউন হয়ে গিয়েছে তখন একটু পানি দিয়ে এর মধ্যে আদা রসুন বাটা আর হলুদ মরিচ আর ধনিয়ার গুঁড়ো একটু পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো মতো কষিয়ে এবার মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। একদম কমিয়ে বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবার হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে খাসির মাংস আমার খুবই পছন্দ। এরপর দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো ঝোল। আপনারা যারা হচ্ছে খাসির মাংস গন্ধের জন্য খেতে চান না, কালো গোলমরিচ গুঁড়াটা অবশ্যই ইউজ করবেন। আর অনেক সময় নিয়ে হচ্ছে মাংসটাকে কষাবেন। সবশেষে একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর আমার মাংস রান্নাটা একদম রেডি। আমি বারান্দায় চলে গিয়েছি মাংস নিয়ে একদম গরম গরম খাওয়ার জন্য। যেহেতু বৃষ্টির ওয়েদার চলছে এই সময় কিন্তু রিস্কটা নিয়ে নিতেই পারেন, একটু তেল চর্বি খাওয়া যেতে পারে। অনেক বেশি গরমের মধ্যে কিন্তু খাসির মাংস খেলে আরও বেশি গরম লাগে। যাই হোক, আমি প্রথমেই ঝোল দিয়ে একটু খেয়ে নিলাম। আর তেলটা খেতেও খুব ভালো লাগছিল, আলুটাও খুব সুন্দর গলে গিয়েছিল আর মাংসটাও খুব ভালো হয়েছিল খেতে। কাঁচামরিচ দিয়ে চটকে খেতে খুব ভালো লাগছিল। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দেবেন, সেই সাথে আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।